আলোচনা করব উত্তর ফাল্গুনী নক্ষত্রের এপ্রিল মাসের রাশিফল নিয়ে। উত্তর ফাল্গুনী নক্ষত্র সিংহ রাশিতেও আছে, আবার কন্যা রাশিতেও আছে। আমি আলোচনা করব কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র নিয়ে। যাদের জন্ম সময়ে এই উত্তর ফাল্গুনী নক্ষত্রে চন্দ্র অবস্থান করছে তাদের বিষয়ে কথা হচ্ছে, যেহেতু এটা নক্ষত্রফল। তবে যাদের এই উত্তর ফাল্গুনী লগ্ন অথবা যাদের এই উত্তর ফাল্গুনীতে রবি আছে তারাও দেখতে পারেন, তাদেরও এই ফলাফল তাদের সাথে মিলবে। আমি শুরু করি। যেহেতু জন্ম সময়ে আপনার চন্দ্র কন্যাতে ছিল এবং বারো নম্বর নক্ষত্রে ছিল, অর্থাৎ উত্তর ফাল্গুনী নক্ষত্রে ছিল, সেই নক্ষত্রের উপর দিয়ে যদি কোনো গ্রহ যায় তখন আপনি স্বাস্থ্যগতভাবে প্রভাবিত অবশ্যই হবেন। যদি আপনার এই জন্ম সময় তারিখ সব ঠিকঠাক থাকে এবং আপনার উত্তর ফাল্গুনী নক্ষত্র হয়, তাহলে এই সময়ে আপনি অসুস্থ থাকবেন। আপনার উত্তর ফাল্গুনী নক্ষত্রে রবি থাকুক, চন্দ্র থাকুক বা লগ্ন থাকুক, এই সময়ে আপনি অবশ্যই অসুস্থ আছেন। আর যারা অসুস্থ একেবারে একেবারে মানে ওইভাবে অসুস্থ না, তারা দেখবেন শারীরিকভাবে অসুস্থ না থাকলেও মানসিকভাবে অসুস্থ আছেন। বিশেষ করে আপনাদের মস্তিষ্ক, এই মস্তিষ্কটা অনেক বেশি দুশ্চিন্তায় আক্রান্ত থাকবে। আপনারা দেখবেন এই সময়ে নানান চিন্তা আপনাকে এমনভাবে ঘিরে ফেলবে যে আপনি ঘুমাতে পর্যন্ত পারবেন না, এতটাই দুশ্চিন্তায় আপনি পড়বেন। আমি এখন যে কথা বলছি, এই যে যে রাশি নক্ষত্রফল, এটা তো মিথ্যা না, এটা সম্পূর্ণ সত্য এবং মিলবেই মিলবে। এটা আপনারা মানে আমি আপনাদের সাথে চ্যালেঞ্জ করলাম যে এইটা আপনাদের সাথে মিলবে। যদিও আপনারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক, আপনারা এই ভিডিও দেখেন, তো জ্যোতিষশাস্ত্রের কোন কোন বিষয়টা কত দূর পর্যন্ত অ্যাকুরেসি নিয়ে আসতে পারে আমি সেই বিষয়ে কথা বলছি এখন। কারণ মানুষ জ্যোতিষশাস্ত্রের উপর অনেক ক্ষেত্রে বিশ্বাস করে না, জ্যোতিষশাস্ত্রকে ভুয়া মনে করে, কিন্তু জ্যোতিষশাস্ত্রের যে দিব্য দৃষ্টি আছে আমি তার প্রভাব আপনাদের দেখাচ্ছি যে কীভাবে তা আপনাকে না দেখেও বলে দিতে পারে। তার মানে আপনারা এটা বুঝলেন যে এই সময়ে আপনারা অসুস্থ থাকবেন, মানসিক দুশ্চিন্তায় থাকবেন, মানে শত্রু দ্বারা আক্রান্ত হয়ে পড়বেন, দিশা খুঁজে পাবেন না, কি করবেন কোনো ই করতে পারবেন না, মানে স্পষ্টতা পাবেন না। আমি এই যে থাম্বনেইলে আপনারা দেখেছেন সূর্য মেঘে ঢাকা, আপনার যে আত্মা সেই আত্মাও কিন্তু এই সময় মেঘে ঢাকা। আপনি জ্ঞানের যে পূর্ণ প্রকাশ সেটা আপনি এই সময় দেখতে পাচ্ছেন না। এবং আপনি যে কোনো বিষয়েই কর্মেই থাকেন বা অন্য যে কোনো বিষয়েই থাকেন না কেন, আপনি সেইখানে কোনো স্পষ্টতা দেখতে পাচ্ছেন না যে আসলে কোন দিকে যাচ্ছে সব কিছু। যদি আপনি কোনো পদেও থাকেন, যে কোনো কিছুতে থাকেন না কেন, আপনি সব কিছুতে একটা স্পষ্ট ভাব যে চাচ্ছেন সেটা পাচ্ছেন না। ফলে দেখা যাচ্ছে বিভ্রান্ত আছেন আপনি। এবং বলতে চাচ্ছিলাম না, তারপরেও বলি, অনেকেই আপনাকে এই সময়ে মানসিক সমস্যাগ্রস্ত ভাবছে, আপনাকে পাগল ভাবছে, আপনাকে পাগলের ডাক্তার বা মানসিক ডাক্তার দেখাতে হবে, এরকমই অনেকে পরামর্শ দিচ্ছে। আপনি খেয়াল করে দেখেন, বা ওই দৃষ্টিতে আপনার দিকে তাকাচ্ছে। এমনকি হতে পারে আপনি নিজেও মনে মনে এটা ভাবছেন যে আমার মনে হয় মানসিক কোনো সমস্যা হয়েছে, আমাকে ডাক্তার দেখাতে হবে। এই টাইপের প্রবলেম বেশ বেশ সময় ধরে এটা চলছে, যতদিন এই উত্তর ফাল্গুনী নক্ষত্রে এসে কেতু বসেছে। তা কেতুর যে ধোঁয়াশা, সেইটা থেকে মুক্তির উপায় তাহলে কি? একমাত্র এর উপায়, আমি মানে ধর্মের বিষয়ে যাব না, আমি আমার লাইফে যে অবজারভেশন আমি আমি পেয়েছি সেখান থেকেই বলছি। ধূমাবতীর ধূমাবতীর মন্ত্র আছে, সেইটা যদি আপনি শোনেন, সেটা যদি আপনি শোনেন এবং সেটাকে যদি আপনি ফিল করেন, তাহলে আপনি এই সমস্যা থেকে অতি সহজে মুক্ত হতে পারেন। কারণ ধূমাবতী হচ্ছে এই কেতুর কারক, এবং যিনি তার তার প্রতি যিনি ভক্তি প্রদর্শন করতে পারেন, তার বিপদ কেটে যায়, তার মেঘ কেটে যায়, তার জীবনের যে ধোঁয়াশা কেটে যায়, সেই সমস্ত সমস্যা থেকে বের হয়ে আসতে পারে। কিন্তু মনে রাখতে হবে যে আমরা মানুষ, আমাদের ভিতরে রয়েছে বিশ্বাসঘাতকতা। আমরা যখন সমস্যায় পড়ি তখন আমরা মানে চোখের জল নাকের জল এক করে ফেলি, আর যখনই সেটা মুক্ত হয়ে যায় তখন কিছুই চিনি না, কাউকে চিনিই না, এমনকি ওইরকম কোনো ঘটনা আমার জীবনে ছিল সেটাও মনে করতে পারি না। এই এই সমস্যাগুলো আমাদের জীবনে আছে, এই বিশ্বাসঘাতকতা। তা আপনি ধূমাবতীর যে মন্ত্র আছে সেটা যদি শোনেন, আপনি সার্চ দিবেন ধূমাবতী মন্ত্র, দেখবেন আসবে। মানে একজন বিধবা মহিলা এরকম, উনি দেবী মহাবিদ্যা, দশম মহাবিদ্যার একজন উনি, ওনার অনেক ক্ষমতা। তো আমি যখন কোনো বিপদে পড়ি বা কোনো সমস্যায় আমি পড়ি বা কেউ আমাকে অপমান করে বা আমি কোনো রাস্তা পাই না, তখন কিন্তু আমি মাত্র একবার এটা শুনি, তাতেই কিন্তু আমার কাজ হয়ে যায়। তা আমি আপনাদের বলবো যে এটার অনেক ক্ষমতা আছে। আপনারা মানে যে সমস্যাই থাকুন না কেন, বিশেষ করে আপনার যদি উত্তর ফাল্গুনী হয়ে থাকে এবং কেতুর সমস্যায় আপনি আক্রান্ত হয়ে থাকেন, অবশ্যই এই কাজটি করুন, দেখবেন এর ফলাফল আপনি হাতে নাতে পাবেন। এরপরে আমি বলবো রঙের বিষয়ে। সাধারণত যখন আমার মন খারাপ থাকে, আমি হতাশ থাকি, কোনো কিছুতে আমি দিশা পাচ্ছি না, এরকম হয়, আমি দেখেছি যে লাল রঙের পোশাক ব্যবহার করলে মানসিক বল অনেক বেড়ে যায়, ভিতরের হতাশা কেটে যায়। এবং আপনারা এটাও দেখবেন যে অনেক ক্ষেত্রেই নেগেটিভিটি কাটানোর জন্য লাল রং ব্যবহার করতে পরামর্শ দেয়, লাল রঙের পোশাক ব্যবহার করতে পরামর্শ দেয়, এমনকি হাতে অনেকে লাল সুতোও ব্যবহার করে থাকে। আমি আপনাদেরকে সেই বিষয়ক পরামর্শই দেব। আপনারা অবশ্যই লাল রঙের কোনো কিছু সবসময় সাথে রাখুন। অনেকেই লাল রঙের ই ব্যবহার করে, পাথর ব্যবহার করে, প্রবাল পাথর ব্যবহার করে লাল রঙের। আবার কেউ লাল রঙের কোনো সুতো হাতে বেঁধে রাখে, আবার কেউ লাল রঙের পোশাক ব্যবহার করে, আবার মানে লাল রঙের কিছু না কিছু ব্যবহার করেই। আপনি লাল রঙের জিনিস অবশ্যই ব্যবহার করুন, দেখবেন আপনি এই সমস্যা থেকে অনেকটাই কাটিয়ে উঠবেন। আমি আপনাকে লাল রঙের, আমি এখানে যে রবি লেখাটা উঠছে, যে টকটকে লাল, এক বর্ণের, এর ভিতরে কোনো সমস্যা থাকবে না, এরকম টকটকে লালের যে কোনো একটা পোশাক যদি আপনি পরতে পারেন অধিকাংশ সময়, বিশেষ করে এটা দিনের বেলায় পরবে, রাতের বেলায় না, এইটা যদি আপনি করতে পারেন তাহলে দেখবেন আপনি সমস্যা থেকে অনেক মুক্ত হয়ে গেছেন। আর একটা কথা মনে রাখবেন, রাতের বেলায় আপনি যেহেতু কেতু দ্বারা আক্রান্ত আছেন, আপনি অবশ্যই মেডিটেশনটা করবেন। মেডিটেশনটা করার সিস্টেমটা হচ্ছে আপনি কোনো চিন্তা করবেন না, কিন্তু যে দুশ্চিন্তায় আছে সে তো চিন্তা করবেই। এই কারণে আপনি কোয়ান্টাম মেথড অটো সাজেশন এইটাও শুনতে পারেন, আবার Truth twenty four Gyanbani এটাও শুনতে পারেন। Truth twenty four জ্ঞানবাণী লিখলে জ্ঞানবাণীর কথা আসবে, সেগুলো আপনি হেডফোন ব্যবহার করে শুনতে পারেন, কিন্তু এটা খুব দরকার। ইয়ারফোন হেডফোন যাই পান ব্যবহার করবেন, এটা এটা শুনতে শুনতে ঘুমাবেন, অথবা ধূমাবতীর যে মন্ত্র আছে সেটা শুনতে শুনতে ঘুমাবেন। এবং পোশাকটা অবশ্যই সাদা পরবেন, ঘুমানোর সময় চেষ্টা করবেন সাদা রঙের পোশাক ব্যবহার করার, তাহলে দেখবেন যে আপনি হাতে নাতে এর ফল পাবেন, অর্থাৎ দুশ্চিন্তা মুক্ত হয়ে আপনি একটু ঘুমাতে পারছেন। আর যদি আপনি আপনার মস্তিষ্ককে কন্ট্রোল না করতে পারেন তাহলে কিন্তু আপনার সমস্যা আরও বেশি জটিল থেকে জটিলতর পরিস্থিতির দিকে চলে যাবে। কেতু উত্তর ফাল্গুনী নক্ষত্রে আছে, এইটার বিষয়ে আমি অনেক কথা বললাম, আপনারা শুনলেন। অনেকেই এই সময়ে মানে বিভ্রান্ত হয়ে পড়েছে, তারা বিভিন্ন মানুষের কাছে যাচ্ছে সাহায্যের জন্য, সহায়তার জন্য, সমাধানের জন্য। কিন্তু দেখেন আপনি, আমি আপনাকে এখন নিউমারোলজি দিয়ে একটা ই দেখাচ্ছি যেটা আপনার সাথে হুবহু মিলে যাবে। নিউমারোলজি বলছে যে যদি কোনো মানুষের নাম্বারের শেষে, ফোন নাম্বার যেটা, সেই নাম্বারের শেষের যে দুই সংখ্যা, সেই দুই সংখ্যার ভিতরে যদি আপনার চার, সাত, আট এই সংখ্যাগুলো থেকে থাকে, তাহলে দেখবেন আপনার সমস্যাটা অনেক বেশি, অনেক অনেক বেশি। আপনি মিলিয়ে দেখবেন এই সমস্যাটা আপনার অনেক বেশি। আর যাদের সংখ্যার সংখ্যা দুটো আট নয় অথবা নয় আট, সাত নয় অথবা নয় সাত, তারপরে হচ্ছে চার সাত অথবা সাত চার, এরকম নানান নানান সংখ্যা আছে, এরকম যদি কম্বিনেশন থাকে তাহলে তাদের দেখবেন প্রবলেমটা অনেক বেশি, এবং এই প্রবলেমটা এত বেশি জটিল হয়ে গেছে যে থেকে মুক্তিই মিলছে না। অনেকেই দেখেছি আমি ডাবল সেভেন, তো ডাবল সেভেনের কারণে দেখা যাচ্ছে যে সে সমস্যা থেকে মুক্তির কোনো উপায়ই সে খুঁজে পাচ্ছে না। তো এরকমই বিপজ্জনক পরিস্থিতিতে পড়ে যায়, মানে পাগল বানিয়ে ছেড়ে দেয়, এবং সে মনেই করে যে সবাই আমাকে মানে এত ভুল বুঝছে যে আমি আমি মনে হয় সুইসাইডই করে ফেলবো কি না, বা আমি কি পাগল হয়ে গেছি কি না, এরকম এরকম সিচুয়েশন তৈরি হয়ে যায়। আপনারা দেখেন, আপনারা মিলিয়ে দেখেন আমার কথার সাথে, দেখবেন হুবহু মিলবে কথাগুলো। তো যাই হোক, আমি শুধুমাত্র কেতুর অবস্থান নিয়েই কথা বললাম। এখন এই যে রবি, রবি হচ্ছে আপনাদের নক্ষত্রের মূল অধিপতি, সে কোথায় আছে এই সময়ে? সে এই সময়ে সপ্তম ঘরে আছে এবং শনির সাথে যুক্ত আছে, শুক্রের সাথে, বুধের সাথে, রাহু সবার সাথে যুক্ত আছে। তার মানে এই সময়ে আপনি বিবাহিত জীবনে অনেক বেশি মানে ঝামেলায় আছেন, অনেক বেশি বিবাহিত জীবনে। এবং আপনার যে লগ্ন, এই যে রাশির অধিপতি সেই বুধ, সেই বুধও ওখানেই আছে। তার মানে এটা নিশ্চিত হওয়া গেল যে এই সময় আপনি অবশ্যই অবশ্যই বিবাহিত জীবনে একটা ঝামেলায় আছেন। আর যারা বিবাহিত জীবন নিয়ে অত বেশি ঝামেলা ফেস করছেন না, তারা নিশ্চয়ই ব্যবসা সংক্রান্ত বিষয় নিয়ে ঝামেলায় আছেন, অথবা কোনো পার্টনারশিপ কারোর সাথে থেকে থাকলে সেটা নিয়ে ঝামেলায় আছেন। এছাড়াও আপনারা অনেকেই পলিটিক্সের সাথে ইনভলভ থাকতে পারেন, সেখানেও তারা ঝামেলায় থাকবে, কারণ এখানে বিপরীত ধর্মী গ্রহ যুক্ত হয়েছে। সেই সমস্ত যারা কর্মক্ষেত্রে কলিগ আছে তাদের থেকেও বিপদে রয়েছে এই সময়, এবং নানা টেনশনে কাজ করছে, টেনশন কাজ করছে আপনার ভিতরে। আমি আপনাদের আগেও বলেছি, এখনও বলবো যে আপনারা আপনাদের মোবাইল নাম্বারের শেষের সংখ্যাগুলো একটু পরিবর্তন করেন, না হলে এই এই সমস্যা থেকে বের হওয়া এত সোজা হবে না। আপনারা মোবাইল নাম্বারের শেষে ভালো কম্বিনেশন ব্যবহার করেন, সেখানে যেন এক সংখ্যাটা অবশ্যই থাকে। এক সংখ্যা এবং নয় সংখ্যা যদি কোনো ব্যক্তি ব্যবহার করে যার কেতুর সমস্যা আছে, সে এই সমস্যা থেকে অতি দ্রুত পরিত্রাণ লাভ করতে পারে। আমি এই কথা বারবার বলছি, আমি জানি না কারা কারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেছেন। অনেকে ভিডিও দেখে না দীর্ঘক্ষণ, শেষ পর্যন্ত দেখে না, তার কারণে এইগুলো জানতেও পারে না। তো আমি যেটা বলছিলাম, আপনারা আপনাদের মোবাইল নাম্বারের শেষের সংখ্যাগুলোতে এক এবং নয় সংখ্যার প্রভাবটা তীব্রতর করবেন, তাহলে কেতুর সমস্যা অনেক অনেক কেটে যাবে। কারণ এই সময় আপনার জন্ম নক্ষত্রে কেতু বসে আছে, এই সমস্যা এত সহজে আপনি নিবারণ করতে পারবেন না যদি আপনি আপনার জীবনে পরিবর্তন না আনেন। ধরে নেন আপনি ছাগল খাওয়াচ্ছেন, ছাগলের গায়ে মশা বসেছে, ছাগল তো মশা তাড়ালে মশা যাবে না, এমনকি আপনি নিজেও যদি মশা তাড়ান যাবে না। আপনিও দৌড় দিলেন, ছাগলও আপনার সাথে দৌড় দিল, মশা থেকে গেল, ছাগল কিন্তু দৌড় দিল, মশা মুক্ত হয়ে গেল। এবার যখন ছাগল থামবে দেখবেন যে তার গায়ে কোনো মশা নেই। তো এরকমই বিষয়টা যে আপনি যে অবস্থায় আছেন আপনাকে একটু দৌড় দিতে হবে, আপনাকে একটু পরিবর্তন আনতে হবে, আপনার ভিতরে একটা প্রাণবন্ততা আনতে হবে। যদি এইগুলো করতে পারেন আপনি, তাহলেই এই পরিস্থিতি থেকে আপনি মুক্ত হয়ে যেতে পারেন। তো মুক্ত হওয়ার জন্য আপনারও তো সেই সদিচ্ছা থাকতে হবে, মেডিটেশন করতে হবে, প্রাণায়াম করতে হবে, সংখ্যাগত পরিবর্তন আনতে হবে, পোশাকে পরিবর্তন আনতে হবে, খাওয়া দাওয়ায় পরিবর্তন আনতে হবে, এরকম নানান কিছু রয়েছে যেখানে পরিবর্তন আনতে হবে। এই পরিবর্তনই আপনাকে আবার নতুন জীবন দিতে পারে। রবি এবং বুধ সমস্যাগ্রস্ত রয়েছে, সেইটা কিন্তু আপনাকে একটা মানে কি বলবো, একটা এমন একটা জটিল পরিস্থিতিতে ফেলে রেখেছে যেখান থেকে কিন্তু আপনি সহজে বের হতে পারছেন না। আপনি দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে সাংসারিক যে সম্পর্ক সেখানে কিন্তু দূরত্ব রয়েছে, মিলছে না, মনের সাথে যে মন সেটা কিন্তু মিল হচ্ছে না। অন্যদিকে অনেকের সম্পর্ক ভেঙে যাচ্ছে, সম্পর্ক সম্পর্কের ভিতরে একটা ফাটল সৃষ্টি হয়েছে, সেই সম্পর্ক আর জোড়া লাগতে চাচ্ছে না, এই সমস্যাও কিন্তু এই সময়েই দেখা যাচ্ছে। এপ্রিল মাসে আপনার একটা বিশেষ দিক হলো বৃহস্পতির দৃষ্টিটা আপনার উপর আছে, যার কারণে আপনি একটা শুভ ফল এখান থেকে পাবেন। অর্থাৎ যার ভিতরে ধর্মভাব আছে এবং যাদের জীবনসঙ্গী ভালো, তার ভিতরে ধর্মভাব আছে, তারাই শুধুমাত্র এই সমস্যা থেকে অতি সহজে মুক্ত হয়ে যেতে পারবে। অর্থাৎ একজন আরেকজনের সাপোর্টে কাজ করতে পারবে। শুধুমাত্র তাদের ক্ষেত্রটা এখানে আমি ভালো দেখছি। আপনাদের মঙ্গল একাদশে আসছে, যার কারণে আপনাদের আয়ের ক্ষেত্রে যথেষ্ট স্ট্রাগল করতে হবে এবং এই আয়ের ক্ষেত্রে দেখা যাবে যে আপনি আপনার যে অর্থ আছে, কারো কাউকে দেওয়া আছে, সেই অর্থ আদায় করতে গিয়ে কিন্তু আপনাকে যথেষ্ট স্ট্রাগল করতে হবে। সেই টাকাটা যেন আদায় হতেই চাচ্ছে না, এরকম হবে। আর আপনি মনে রাখবেন যে যাদের সাথে আপনি কথা বলছেন, যাদের সাথে আপনি বিজনেস ডিল করছেন বা কর্মক্ষেত্রে আছেন, যেই হোক, যে কলিগই হোক, সে যত কাছেরই হোক, আপনি অবশ্যই মেপে কথা বলবেন। কারণ এই সময়ে আপনি এমন কোনো অনুচিত কথা বলে ফেলবেন যার কারণে পরবর্তীতে কিন্তু আপনাকে অনেক সাফার করতে হবে। এই জন্য খুব সাবধান, আমরা কথা বলার সময় অবশ্যই সাবধানে কথা বলবো। আমরা চেষ্টা করব কম কথা বলার, এবং কম কথা বলার সবচেয়ে ভালো উপায় কি সেটা কি জানেন? কম কথা বলার সবচেয়ে ভালো উপায় হচ্ছে মেডিটেশন। আপনি প্রতিদিন এক ঘন্টা মেডিটেশন করবেন। এক ঘন্টা মেডিটেশন যদি আপনি করেন তাহলে দেখবেন আপনি কতটা স্লো হয়ে গেছেন। আপনি হঠাৎ করেই উত্তেজিত হয়ে কথা বলবেন না। মানে আমাদের তো মুখ আছে, এই জন্য আমরা কথা বলতেই থাকি, কিন্তু বাস্তবে দেখা যায় যারা মেডিটেশন করে তারা কথা বলতেই চায় না। তাদেরকে দশ কথা বললে তারা এক কথা বলে, এরকম হয়ে ওঠে। এইটা আপনার জন্য এই সময় খুব ভালো যদি আপনি এটা করতে পারেন। কর্মক্ষেত্রের অধিপতি সপ্তমে আছে, তার মানে এই সময় আপনি ঝামেলার ভিতর দিয়ে কর্ম ট্যাকেল দিবেন, কর্মকে ই করবেন। কন্যা রাশির জাতক জাতিকা তাদের যে সময় একেবারে খারাপ সবার তা কিন্তু না। এর মধ্যেও যারা মেডিটেশন করে এবং এই সমস্ত বিষয়ের সাথে ইনভলভ আছে, যারা নিজেদেরকে শান্ত রাখতে পারে, তারা এই সময়ের থেকে অনেক লাভবান হবে। এই সময় তাদেরকে অনেক লাভবান করাবে। সবার সময় কিন্তু খারাপ না। তো ঠিক আছে, আমি আলোচনা করলাম, কিছু কিছু টপিক নিয়ে আলোচনা হয়েছে। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা কমেন্ট করবেন এবং কোন বিষয় নিয়ে সামনে কথা বললে ভালো হয় সে বিষয়ে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই রাখবো, ধন্যবাদ।